চলে আসলাম BBS EnTErpriSE থেকে হোলসেল প্রাইসে কিছু অফার নিয়ে। চলুন বেশি সময় নষ্ট না করে স্টকগুলো দেখানো। এখানে প্রত্যেকটা ফোন, এমনকি সেকেন্ড হ্যান্ড ফোনেরও EMI সুব্যবস্থা রয়েছে। আসুন দেখা যাক ফোনগুলো। আজ থাকবে V40 hot deal, 8/256 মাত্র 24,500 টাকা। রয়েছে ব্র্যান্ড নিউ কন্ডিশনে Iphone 14 256 GB মাত্র 36,000 টাকায়। থাকবে V50 28,000 টাকায় ওপেন বক্স। দেখতেই পাচ্ছেন কন্ডিশনটা কিন্তু একদম নিউ কন্ডিশনের ফোন। ক্যানন ফোন মাত্র 12,000 টাকায়। যারা গেম খেলতে চান তাদের জন্য একদম কম প্রাইসে। আর থাকছে গেমিং ফোন i3 মাত্র 8,000 থেকে স্টার্টিং। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে অনেক স্টক রয়েছে, এত কিন্তু দেখানো সম্ভব নয়। আপনারা আমাদের স্টোর ভিজিট করুন, BBS EnTErPriSE Barrackpore স্টেশনের একদম সামনে। আপনারা স্টোর ভিজিট করলেই দেখতে পারবেন আমাদের কালেকশন যত কিছু আছে, আরো অনেক আছে, সেগুলোও দেখতে পারবেন। আর সঙ্গে অফারগুলোর মজা নিন।